সূরাতুত তাওবার মধ্যে রব্বে করিম ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইল্লা তানসুরুহু, শোনো আমার বান্দারা শোনো, তোমরা যদি আমার হাবিবকে, আমার হাবিবের দাওয়াতি কাজে, আমার হাবিবের মিশনে যদি তোমরা আমার হাবিবের পাশে না দাঁড়াও, আমার হাবিবের কিছু আসে যায় না, আমার হাবিবের এখানে অসুবিধা হবে না। কেন? ফাকাদ নাসারাহুল্লাহ, কারণ ওনার পাশে সবসময় তো ওনার রব আছেন। সুবহানাল্লাহ। তোমরা যদি সাহায্য না করো কিছু আসে যায় না, কারণ আল্লাহ তো ওনাকে সাহায্য করেছেন, করছেন, এবং সব সময় আল্লাহ ওনাকে সাহায্য করবেন। ওনার দাওয়াতি মিশন কিয়ামত পর্যন্ত আল্লাহ গন্তব্যে পৌঁছিয়ে দিবেন। সুতরাং তোমরা সাহায্য করো বা না করো, আমার হাবিবের কিছু আসে যায় না। এজন্যই তো সূরা নসর যখন নাজিল হলো, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন হাবিব আপনি দেখবেন, সবাই দেখবে, যখন আল্লাহর নসর, ইদা দা নাসরুল্লাহি ওয়াল ফাত, বিজয় নসর যখন চলে আসবে, সাহায্য যখন চলে আসবে, আসমানি সাহায্য, হাবিব আপনি দেখতে পাবেন দলে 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 মানুষগুলো ইসলামের ছায়াতলে প্রবেশ করছে। সুবহানাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করছে। বর্তমানে পশ্চিমা বিশ্ব যারা পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করছেন তারা, এটা আমাদের তথ্য না, পশ্চিমা বিশ্ব থেকেই বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যে তথ্যগুলো আসছে মুসলমানদের কাছে, তারা ভয় পাচ্ছে 2050কে নিয়ে। কেন ভয় পাচ্ছে? তারা পরিসংখ্যান করে দেখছে যে সার্ক এই দিকগুলো, পূর্বের যে দেশগুলো আছে, এই দেশগুলোর অধিকাংশ মানুষ তো ইসলামের মধ্যে আছে, অনেকে ইসলামের মধ্যে আছে। পশ্চিমের মানুষগুলো তারা দেখতে পাচ্ছে, পশ্চিমের নওজোয়ানরা, কিশোররা, বৃদ্ধরা সবাই একে একে যেভাবে ইসলামের দিকে ধাবিত হচ্ছে, যেভাবে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করছে, তারা পরিসংখ্যান করে দেখলো 2050-এ এই পৃথিবীর মধ্যে মুসলমান সবচেয়ে বিজয়ী শক্তি হিসাবে দাঁড়াবে। সুবহানাল্লাহ। আমরা তো এটা বলি না, এটা তারা বলছে, তাদের গবেষণায় বলছে। আর রব্বে করিম তো সবসময় মুসলমানদেরকে বিজয়ী হালতে রেখেছেন, আলহামদুলিল্লাহ। মুসলমান মার খাবে, ফিলিস্তিনে মার খাচ্ছে, এটা মুসলমানদের ইমানি পরীক্ষা। হযরত বেলাল মার খেয়েছে, ইমানি পরীক্ষা দিয়েছে, রব্বে করিম জান্নাতে পৌঁছিয়ে দিয়েছে। মুসলমান কখনো এই মিশনকে ছাড়ে না। নবী মুস্তাফা যে মিশন নিয়ে পৃথিবীতে আগমন করেছেন, আমার আপনার প্রত্যেকের মিশন, সব সময়ের মিশন এটা, ইসলামকে সব জায়গায় পৌঁছিয়ে দেওয়া। কারণ ইসলাম যখন সব জায়গায় পৌঁছবে, ইসলামের পিছে পিছে সব জায়গায় রব্বে করিমের পক্ষ থেকে শান্তি পৌঁছে যাবে।
এই জন্য পৃথিবীর মধ্যে আপনি শান্তির যত সিস্টেম, প্রযুক্তিকে, টেকনোলজিকে আপনি যত সমৃদ্ধ করেন, শান্তির জন্য খোদার কসম প্রযুক্তি উন্নত হবে, সব কিছু এগিয়ে যাবে, শান্তি পাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত ইসলাম ওই জায়গায় না পৌঁছবে। কারণ একমাত্র ইসলামই শান্তির নিশ্চয়তা দিতে পারে। এখন প্রশ্ন করতে পারেন, ইসলাম যদি শান্তির নিশ্চয়তা দেয় তাহলে মুসলমান নাম দিয়ে দেখা যায় টুপিদারি হাতে গুলি, মানুষকে গুলি করছে, সে ইসলামকে কলঙ্ক করছে, ইসলামী আদর্শ তার মধ্যে নাই। আমাদের সাথে তাদের সাথে আপোষ নাই, আমরা তাদেরকে সহায়তা করি না এবং আমরা তাদেরকে সাপোর্ট করি না। ইসলাম মনে রাখবেন, ইসলাম কাউকে হত্যা করা, অন্যায়ভাবে কারো বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া, অন্যায়ভাবে কারো বিরুদ্ধে যাওয়া, এটা ইসলামের আদর্শের বাহিরে। ইসলাম এই জন্য ঘোষণা করেছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কেহ যদি কখনো কোনো একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করল। চিন্তা করছেন ইসলামের ঘোষণা? আপনি সে মুসলিম হোক অমুসলিম হোক, আপনি যদি কারো বিরুদ্ধে আপনি আপনার হাতকেও বাড়িয়ে দেন, হাত দিয়েও যদি আপনি তাকে থাপ্পড় মারেন, এর চেয়ে বেশি, এর চেয়ে বেশি আপনি যদি তাকে হত্যা করেন, ইসলাম বলেছে শুধু আপনি একটা ব্যক্তিকে হত্যা করলেন না, পৃথিবীর সব মানুষকে হত্যা করলে যেই পাপ, এক ব্যক্তিকে হত্যা করার কারণে ওই পাপ আল্লাহ আপনাকে দিয়ে দিবে। ইসলাম সহজ না বাবা। ইসলামকে নিয়ে আমাদের কারণে মানুষ কথা বলছে, কারণ আমরা ইসলামের সৌন্দর্য মানুষের কাছে ফুটিয়ে তুলতে পারি নাই। এই জন্য মনীষীগণ বলেন যে দেখো, অমুসলিম যারা তারা কিন্তু কোরআন হাদিস পড়ে না, কারণ কোরআন হাদিস তো তাদের ধর্মীয় গ্রন্থ না। আবার অনেকে তো আছে ধর্মেরও বাহিরে, ধর্মের মধ্যে নাই, সুতরাং কেনই বা তারা কোরআন হাদিস পড়বে? কোরআন হাদিস তারা পড়ে না, তাহলে ইসলামকে তারা কিভাবে জানবে? তারা তোমাকে পড়বে। তুমি একজন, যখন তুমি বলছো তুমি মুসলমান, তারা তোমাকে পড়বে, তারা তোমাকে পড়ে, তোমার লাইফকে নিয়ে তারা স্টাডি করে। তুমি মুসলমান দাবি করো, তারা তোমাকে নিয়ে পড়তে থাকবে, গবেষণা করবে, তারা দেখবে তোমার চরিত্র কি। যদি তারা খুঁজে পায় তোমার চরিত্রের মধ্যে মিথ্যা নাই, তোমার চরিত্রের মধ্যে জুলুম নাই, তোমার চরিত্রের মধ্যে নেশা নাই, তোমার চরিত্রের মধ্যে অন্যায় নাই, কোনো কিছু নাই, তখন তারা সহজে বুঝবে এটাই হচ্ছে কোরআনই চরিত্র, এটাই হচ্ছে নবী মুস্তাফা মুসলমানদের নবীর চরিত্র, এবং তারা বুঝে নিবে এটাই হচ্ছে কোরআন হাদিস। কিন্তু যদি তারা তোমাকে গবেষণা করে দেখে তুমি মিথ্যা বলো, তুমি জুলুম করো, হত্যা করো, মানুষকে অন্যায়ভাবে মানুষের সাথে আচরণ করো, ঋণ খেলাফি তোমার রয়েছে, অন্যায়ের যত পথ আছে সব পথগুলো তোমার মধ্যে পাওয়া যায়, তখন তারা বুঝে নিবে যেহেতু মুসলমান নামে তুমি এগুলা করছো, সুতরাং তোমার কোরআন হাদিস তোমাকে মুসলমানদেরকে মিথ্যা শিক্ষা দিচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না বাবা।
তো কোরআন হাদিস মিথ্যা শিক্ষা দিচ্ছে, তোমার কারণে এই অপবাদ কোরআনের উপরে চলে যাবে এবং এই অপবাদ যিনি কোরআন নিয়ে এসেছেন, সাহেবে কোরআন, কুল কায়নাতের মধ্যে যিনি এক নম্বরে শ্রেষ্ঠ, কখনো মিথ্যা বলেন নাই, তোমার মিথ্যার কারণে মানুষ তাকেও মিথ্যাবাদী বলবে, নাউজুবিল্লাহ। অথচ ওই সময়ও যারা ছিল, ওই সময় অমুসলিম যারা ছিল, তারাও ওনার অনুসারী ছিল না, কিন্তু তাকে আলামিন বলেছে, সত্যবাদী বলেছে, আমানতদার বলেছে, ভালো মানুষ বলেছে, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান বলেছে, সম্পূর্ণ সুন্দর চরিত্রের অধিকারী বলেছে। কিন্তু তোমার কারণে, যেহেতু তুমি মুসলমান নাম দিচ্ছ, তারা তোমাকে পড়বে এবং তোমার কারণে তারা কোরআনকে নিয়ে কথা বলবে, নবী মুস্তাফাকে নিয়ে কথা বলবে। আজকে তো তাই হচ্ছে বাবা। রহমাতুল্লিল আলামিনকে নিয়ে আপনারা গবেষণা করে দেখবেন, আমার পিএইচডি থিসিস ছিল মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে, যে যারা প্রিয় নবী সাল্লামাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে, আসলে এটার পিছনে কারণ কি, কেন মন্তব্য করে, এবং কোরআন এবং হাদিসের আলোকে তাদের সাথে আমরা কিভাবে ট্রিট করব। আমরা কি সাথে সাথে তাকে মেরে ফেলবো, নাকি এখানে অনেকগুলো ওয়ে আছে, তাকে আমরা বুঝাবো, তার কাছে যাব, কেন সে এটা করছে? কারণ মানুষ তো এভাবে করতে পারে না। স্বাভাবিকভাবে আল্লাহ মানুষকে ভদ্রতা, ভদ্র আচরণ দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছেন। সকলের মাঝে সকলেই ভদ্র আচরণ করতে চায়, কেউ কিন্তু কটুবাক্য করতে চায় না। তো একটা দলের যিনি লিডার, টোটাল মুসলমানদের যিনি লিডার, তাকে কেন্দ্র করে সে কেন এই কটুবাক্য বলেছে, এটার পিছনে আসলে কারণ কি? তো আমরা যেটা পরিসংখ্যান করে ওই সময় 2018-তে আমার পিএইচডি শেষ হয়েছিল, আমরা যেটা পরিসংখ্যান করে পেয়েছিলাম সেটা হচ্ছে এখানে কতগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে এটার জন্য আমরা মুসলমানরা দায়ী, আমরা মুসলমানরা দায়ী। আমাদের কারণেই অমুসলিমরা আমাদের নবীকে কটুবাক্য, নবীর ক্ষেত্রে কটুবাক্য উচ্চারণ করছে, নবীজিকে গালাগালি করছে। কিভাবে দায়ী সেটা আমি একটু আগে বললাম যে অমুসলিমরা আমাদেরকে পড়ে, কোরআন হাদিস পড়ে না, তারা আমাদের লাইফ হিস্ট্রি, আমাদের জীবনী পড়ে। আমাদের জীবনী পড়ে দেখে আমাদের জীবনটা মিথ্যা, বাটপারি, জুলুম, অত্যাচার, যা কিছু আছে, সন্ত্রাসযোগ্য, হত্যা, এটা সেটা, নেশা, সব কিছু এই মুসলমানদের জীবনের মধ্যে চলে আসছে। যেখানেই হত্যাযোগ্য সেখানেই দেখা যায় মুসলমান, যেখানেই নেশা সেখানেই দেখা যায় মুসলমান, যেখানে অপরাধ সেখানে দেখা যায় মুসলমান। তো এখন এরা কি বুঝবে? এরা তখন লিডার খুঁজবে। তাহলে গবেষণা করে দেখি এরা এত নিকৃষ্ট কাজ করছে, এদের লিডারকে, তারা তখন লিডার খুঁজবে। লিডার খুঁজতে খুঁজতে তখন দেখা যাবে এদের লিডার হচ্ছে প্রিয় নবী সাল্লামা। তখন তারা প্রিয় নবী সাল্লামার বায়োগ্রাফি না জেনেই, ওনার পবিত্র জীবনী না জেনেই আমাদের কারণে তারা প্রিয় নবী সাল্লামাকে গালিগালাজ করবে, প্রিয় নবী সাল্লামার ব্যাপারে কটুবাক্য উচ্চারণ করবে। এ জাতীয় আরও বিভিন্ন কারণগুলো আমরা উল্লেখ করেছি। তোমরা যদি আমার হাবিবকে তাকে সাহায্য না করো, কিছু আসে যায় না, তার মিশনকে আল্লাহ পৌঁছিয়ে দিবেন। ফাকাদ নাসারাহুল্লাহ, ইতিমধ্যে আল্লাহ তো তাকে সাহায্য করছেন, করেছেন, করছেন এবং তিনি করবেন।
বিশেষ করে আল্লাহ এখানে উল্লেখ করলেন ঈদ আখরাজাহুল্লাযীনা কাফারু, যখন তিনি মক্কা শরীফ ত্যাগ করতে বাধ্য হলেন, কাফেরদের অত্যাচার, তিনি 52 বছর পর্যন্ত অত্যাচার সহ্য করেছেন। চিন্তা করেন, হায়াতের মাত্র 10টি বছর বাকি আছে, 10-11 বছর বাকি আছে, 52টি বছর জীবনের প্রথম সবচেয়ে বড় অংশটা তিনি মক্কা শরীফে ছিলেন। অত্যাচারের এমন কোনো নমুনা ছিল না রহমতুল্লিল আলামিন যেই নমুনা ফেস করতে হয় নাই, সবটা তিনি সহ্য করেছেন। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন। আল্লাহ বলছেন তোমরা সাহায্য না করলে কিছু আসে যায় না, কারণ মক্কা শরীফ থেকে যখন আমার হাবিব বের হয়ে গেলেন তাদের অত্যাচারে এই কঠিন মুহূর্তে, তখনও আমি আমার হাবিবের সাথে ছিলাম। সুবহানাল্লাহ, তখনও আমি আমার হাবিবকে ছেড়ে দেই নাই। গারে সাউরের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। মদিনায় যাওয়ার যেই রাস্তা, ওই রাস্তা ধরলেন না, বিপরীত রাস্তায় গেলেন। যাই হোক, তারপরও তারা বুঝে ফেললেন। গারে সাউর পর্যন্ত যখন তারা গেলেন, দেখলেন যে গুহার মুখের মধ্যে আপনার কবুতরের বাসা, সেখানে ডিম পাড়া আছে। তো যেখানে যেটা মানুষের চলাচল, মানুষের চলাচলের জায়গায় কি কবুতর কখনো বাসা বাঁধবে? প্রশ্নই আসে না। আবার ওই বাসার মধ্যে ডিম পারবে, তার মানে কি এখানে কেউ আসে না। এবং ডিম পেরেছে, যার মানে হচ্ছে এই বাসাটা এখানে অনেক দিন ধরে। রব্বে করিমের কুদরতে মুহূর্তের মধ্যে কবুতর বাসা বাঁধলো, মুহূর্তের মধ্যে কবুতর ডিম পারল, যেন তারা বুঝতে পারে এখানে কখনো মোহাম্মদ আসতে পারে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবুতরের বাসা দেখলো, ডিম পারলো, ডিম দেখলো, আবার দেখলো মাকড়সা জাল বেঁধেছে। তো মাকড়সা, আল্লাহ বলছেন ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, সূরা আনকাবুতের মধ্যে পৃথিবীর মধ্যে যত বাড়ি আছে যেভাবে নির্মাণ করা হয়, সবচেয়ে দুর্বল বাড়ি হচ্ছে মাকড়সার বাড়ি। কারণ মাকড়সার জালকে আপনি হাত দিয়ে এ করলে মাকড়সার বাড়ি ভেঙে গেছে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইন্না আওহানাল বুয়ুত, সবচেয়ে দুর্বল নরম ঘর হচ্ছে, বাড়ি হচ্ছে আনকাবুত, মাকড়সার বাড়ি। তো দেখা গেল গুহার সামনে মাকড়সার জাল। তো মাকড়সার জাল যেহেতু আছে, তার মানে এটা নিশ্চিত এটার ভিতরে কেউ যায় নাই, কারণ যাইলে তো মাকড়সার জাল থাকতো না। সরকারে কায়নাত গুহার মধ্যে গেলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা সেখানে ছিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একজন, সরকারে কায়নাত একজন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভয় পাচ্ছেন। আল্লাহর হাবিব বলছেন লা তাহজান, আবু বকর তুমি ভয় পেও না, কারণ আমরা দুইজন না, আমাদের সাথে আরেকজন আছে। এ রাসূলুল্লাহ কে? আমরা তো দেখছি দুইজন। আল্লাহর হাবিব বলেন আমাদের সাথে যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আসছে ঈদ হুমা ফিল গার, যখন ওনারা দুইজনে, এখানে দেখেন কোনো সাহাবীর নাম আসে নাই, কোরআনে কারিমে এই জায়গায় হযরত আবু বকরের আলোচনা আসছে।
এবং আরও বেশ কয়েকটি আয়াতের মধ্যে আমরা পরে আলোচনা করব যে এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ইয হুমা ফিল গার, যখন হযরত আবু বকর এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন গারে সাউরের মধ্যে ছিলেন, দুইটা গার, একটা হচ্ছে গারে হেরা, গারে হেরা তো মক্কা শরীফে, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন 40 বছর উপনীত হয়েছেন, কোরআন করিম আসার আগে যেখানে তিনি 40 দিনের মতো ধ্যান করেছিলেন, তারপরে জিবরিল আমিন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নিয়ে আসলো, এটা এখানে। তারপরে গারে সাউর হচ্ছে আরেকটা, এটাও মক্কা শরীফে, কিন্তু এটা আরেকটা, একটা হচ্ছে গারে হেরা, আরেকটা হচ্ছে গারে সাউর। গারে হেরায় কোরআন নাজিল হয়েছে, আর গারে সাউরে সরকারে কায়নাত তিনি এখানে কতক্ষণ আরাম করেছেন কাফেরদের অত্যাচার থেকে বাঁচার জন্য, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সহ। তো ইজহুমা ফিল গার, যখন তারা গারে সাউরের মধ্যে ছিল, আমার আল্লাহ বলছেন ইদ ইয়াকুলু লিসাহিবিহি, যে তিনি যখন তার সাহেবকে বললেন, অর্থাৎ আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন লা তাহজান, আবু বকর চিন্তা করো না, আমরা দুইজন না, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি হচ্ছেন আল্লাহ, ইন্নাল্লাহ মা'ানা, আমাদের সাথে আল্লাহ আছেন। যদি তারা, আবু বকর বলছে ইয়া রাসূলুল্লাহ, তারা যদি গুহা দিয়ে প্রবেশ করে আমরা কি করব? আল্লাহ হাবিব বলছেন আবু বকর চিন্তা করো না, তারা যদি গুহা দিয়ে আসে, এই দেখো আল্লাহ আমাদের জন্য আরেকটি রাস্তা তৈরি করে দিয়েছেন, আমরা পাহাড়ের ভিতর দিয়ে, এই গর্তের ভিতর দিয়ে আরেকটি রাস্তা দিয়ে আমরা বের হয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতের রাস্তা সৃষ্টি হয়ে গেছে। তারা যদি গুহা দিয়ে আসে আমরা এদিক দিয়ে বের হয়ে যাব, কারণ লা তাহজান, ভয় করো না, আল্লাহ যার সাথে আছে দুনিয়াতেও তার ভয় নাই, আখিরাতেও তার ভয় নাই। এই উম্মতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সাথী করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যখন সময় চলে আসলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকালের আগে ওসিয়ত করে গেলেন যে আমি তো আমার নবীর সাথী ছিলাম, একান্ত সাথী ছিলাম, এখন আমি কি কবরে আমার নবীর সাথে থাকতে পারবো? তোমরা আমার খাটকে আমার নবীর রওজার পাশে রেখে দিও। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আল খাসাইসুল কোবরা কিতাবের মধ্যে এই ঘটনাটি অত্যন্ত সুন্দর করে উল্লেখ করেছেন, হাদিস দিয়ে হাদিস আকারে ঘটনাটি উল্লেখ করেছেন। এই জন্য কেউ বলবেন এটা কিস্সা বানানো, এর কোনো সুযোগ নেই। যাই হোক, তো রওজা শরীফের পাশে আমার খাট রেখে দিও এবং তোমরা অনুমতি চাইবে, রওজা শরীফ থেকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে আমার কবর এখানে করবে, আমার মাজার রহমাতুল্লিল আলামিনের কদম মোবারকের কাছে করবে। যদি অনুমতি না হয় তাহলে আমাকে মুসলমানদের মাকবারায়, ওই যে সামনে জান্নাতুল বাকি, ওই জান্নাতুল বাকিতে আমাকে দাফন করবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাট মোবারককে যখন রাখা হলো এবং অনুমতি প্রার্থনা করা হলো আল্লাহর হাবিব থেকে, সুবহানাল্লাহ বলেন, সাহাবা একরামদের আকীদা, কারণ আল্লাহর হাবিব হায়াতুন নবী, আল্লাহর হাবিবকে রওজা শরীফের উপর থেকে ডাক দিবে, ডাক দিবেন কারা? তারা তো ওই মানের। হযরত আবু বকর সিদ্দিক কথা বলবে আল্লাহর হাবিবের সাথে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলবে, কারণ তারা তো বেলায়েতের শীর্ষে পৌঁছে গেছেন, সাহাবিয়াতের লকব পেয়ে ইতিমধ্যে জান্নাতের সুসংবাদ তারা পেয়ে গেছেন। আল্লাহর হাবিবের সাথে কথা বলছে, অনুমতি চাইলেন, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়ে দিলেন। কিভাবে অনুমতি দিলেন? আল্লাহ হাবিব সাল্লাম বললেন আদখিলু আল হাবিবা ইলাল হাবিব, শোনো আমার বন্ধু, আমার হাবিব, আমার প্রিয় আবু বকরকে তাড়াতাড়ি আমার পাশে শোয়ে দাও। সুবহানাল্লাহ। আদখিলুল হাবিবা ইলাল হাবিব ফাইন্নাল হাবিবা ইলা লিকাইল হাবিবি মুশতাকুন, কারণ আমি বেকুল হয়ে আছি আমার আবু বকর কখন আমার পাশে শুইবে। সুবহানাল্লাহ। আমি অপেক্ষায় আছি, তাড়াতাড়ি আমার আবু বকরকে আমার পাশে তার মাজার করে দাও, তার কবর করে দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে নবী মুস্তাফার সাথে দ্বিতীয়জন যিনি ছিলেন বা প্রথম যিনি ছিলেন তিনি হচ্ছেন হযরত আবু বকর। আর কবরেও নবী মুস্তাফার সাথে প্রথম যিনি, তিনি হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য এই উম্মতের মধ্যে উনি হচ্ছেন প্রথম খলিফা, ওনার স্থান হচ্ছে সর্বপ্রথম। আল্লাহ আমাদেরকে ওনাদের ব্যাপারে জানার তৌফিক দান করুন এবং ওনারা যেভাবে সুন্দর জীবন গঠন করে আল্লাহ রসুলের দরবারে মাকবুল হয়েছেন, জান্নাতি হয়েছেন, সেভাবে আমাদের জীবনকে আমরা যেন গঠন করতে পারি, তিনি যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন।